অনেক ব্যক্তির কাছে অভিযোগ করেছেন, কেন? শত্রুর ক্ষতি থেকে রক্ষা পাওয়ার জন্য, শত্রুর ক্ষতি থেকে নিজেকে হেফাজত রাখার জন্য, শত্রুর ক্ষতি থেকে নিজেকে যেন একটু বাঁচিয়ে রাখতে পারেন। অনেক ব্যক্তির কাছে বিচার দিয়েছেন, অভিযোগ করেছেন, আপনার কোনো কাজ হচ্ছে না, তাই তো? আপনার যদি কোনো কাজ না হয়ে থাকে, আমি আজকের আমলটা আপনাকে শিখিয়ে দেব। সহি শুদ্ধ করে করবেন, আর শত্রুর শরীরে আগুন জ্বলবে, শত্রুকে আল্লাহ তাআলা শায়েস্তা করবেন। শত্রুকে কিভাবে ধ্বংস করতে হয়, কেননা যে ব্যক্তি মানুষের শত্রু সে আল্লাহর শত্রু। যে ব্যক্তি মানুষকে কষ্ট দেয় সে ব্যক্তি স্বয়ং আল্লাহ পাককে কষ্ট দেয়। যারা মানুষের শত্রু তারা আল্লাহর শত্রু। এ সমস্ত শত্রুদেরকে যদি দমন করতে চান, আজকের আমলটি আপনার জন্য। কেননা পৃথিবীর কোনো মানুষ আপনার পক্ষে পাবেন না। বিপদে পড়ে দেখেন মানুষ ধাক্কা দিয়ে আরো ফেলে দেওয়ার চেষ্টা করবে। এজন্য আমি সৌদি আরবের মধ্যে আরবিদের মুখ থেকে একটা কথা বারবার শুনতে পাই, সকল মানুষ কুল্লু নাফার আন্তা মা ইউহিব্বু। সৌদি আরবের মধ্যে একটা কথা আরবিরা বারবার বলে, আন্তা কুল্লু নাফার মা ইউহিব্বু। ওনারা বলেন আপনাকে সকল মানুষ পছন্দ করবে না। ওয়াহেদ নাফার হুব্বু, এক ব্যক্তি আমাকে ভালোবাসবে, আপনাকে ভালোবাসবে। নাফার সানি মা ইউহিব্বু, দ্বিতীয় মানুষ আমাকে পছন্দ নাও করবে। এটা চির সত্য কথা। এটি তৃতীয় ব্যক্তি পাবেন আপনার নাম্বারটা পর্যন্ত ডিলিট করে ফেলবে। হ্যাঁ হ্যাঁ, কথা সত্য, যদিও এরাবিকটা বলে, কোরআন হাদিসের কথা না, কিন্তু অ্যারাবিক যারা আছে সৌদি আরবে তারা এই কথাটা বারবার বলে। এজন্য থামুন। আপনি দেখবেন দুনিয়ার মধ্যে একটু ভালো করে খাবেন, সুন্দর করে একটু খাবেন, লাইফটা একটু গুছিয়ে এনেছেন। শত্রু তৈরি করার জন্য এই পৃথিবীর মধ্যে একটা কথা মাথায় রাখবেন, শত্রু তৈরি হওয়ার জন্য, শত্রু বাড়ানোর জন্য আপনার লাইফে, আপনার জীবনে তাদের ক্ষতি করতে হবে না, তাদের দুশ্মনী করতে হবে না। শুধু আপনি একটু ভালো চলবেন, ভালো খাবেন, আপনার ছেলে মেয়ে ভালো চাকরি করবে, ভালোভাবে পড়াশোনা করতেছে, আপনার ব্যবসা বাণিজ্য উন্নতি হচ্ছে, বাস আপনার শত্রু কিন্তু তৈয়ার হয়ে গেছে। দেখবেন সমাজের আপনার আশেপাশের মানুষগুলোর চুলকানি শুরু হয়ে গেছে। আমি বলি শুনেন, যারা মানুষের কল্যাণ দেখে, মানুষের উপকার দেখে, মানুষের উন্নতি দেখে যারা সহ্য করতে পারে না, এরা মানুষ নয়, এরা মানুষ কখনো হতে পারে না।
যারা মানুষের ক্ষতি করে, যারা মানুষের উন্নতি দেখতে পারে না, মানুষের ক্ষতি করার পেছনে লেগে যায়, আমি বলি শুনেন, ও সমস্ত ইনসানগুলোকে আমি মানুষ বলতে পারি না, ও সমস্ত ইনসান কখনো মানুষের কাতার হয় না। এজন্য আসুন, আপনার পেছনে শত্রু থাকবে, আপনাকে নিচে নামিয়ে দেওয়ার জন্য মানুষের অভাব পাবেন না, কিন্তু আপনাকে উপরে উঠানোর জন্য মানুষ খুঁজে পাবেন না। কথাগুলো মাথায় রাখবেন। আমি ছোট ভাই হিসাবে আপনাকে বলি, আপনি যখন উপরে উঠবেন, যখন কোনো ব্যবসা বাণিজ্য শুরু করবেন, একটু ভালো উন্নতি করবেন, তখন মানুষ আপনাকে ভেঙে ফেলার জন্য, আপনাকে নামিয়ে দেওয়ার জন্য আপনার পেছনে মানুষের অভাব পাবেন না। সবসময় আপনাকে নিচে নামানোর জন্য তাদের নিজের কাবে, নিজের বাবার ইনকাম, নিজের ইনকামকে সমাজের মধ্যে কিছু মানুষ আছে অন্যর পেছনে লেগে তাকে যেন নিচে নামিয়ে দিতে পারে, যেন নিচে নামিয়ে দিতে পারে। হ্যাঁ, কথা সত্য। এজন্য মেরে দোস্ত, দেখবেন একদিন যখন আপনি সফলতা হয়ে যাবেন, সফল যখন আপনি হয়ে যাবেন, সফলতার মুখ যখন আপনি দেখবেন, আপনার ডানে বামে সামনে পেছনে কিন্তু আপনার বন্ধুর অভাব হবে না। এজন্য সুখের সময় বন্ধুর অভাব নাই, কষ্টের সময় কেউ কেউ নাই। এজন্য মানুষ আপনার ক্ষতি করার চেষ্টা করবেই। মানুষের মন কখনো রাজি খুশি করতে পারবেন না। আপনি যতই কিছুই করেন, মানুষ আপনাকে একটা কথাই বলবে, কি করেছিস তুই আমার জন্য? হ্যাঁ হ্যাঁ, মন ভাঙার গল্প অনেক শুনেছি, অনেকেই বলে যে কি করেছিস আমার জন্য। এজন্য বোঝা যাচ্ছে মানুষকে রাজি খুশি করা খুবই কঠিন, মানুষ আপনার শত্রু থাকবে। তবে হ্যাঁ, আল্লাহর কাছে যদি দোয়া করতে পারেন, মোনাজাত করতে পারেন, আল্লাহর কাছে যদি চাইতে পারেন, আল্লাহ অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, অমুক ব্যক্তি আমার এই জিনিসটা নষ্ট করার চেষ্টা করতেছে, আল্লাহ আপনি তো দেখতেছেন আমি একজন একেবারে নিরপরাধ মানুষ, আমার পেছনে কেন শত্রুদামি করতেছে, আমার ক্ষতি করার জন্য কেন কষ্ট করতেছে, আল্লাহ আপনি আসমান থেকে ফাইসলা করে দিন। আল্লাহ আপনি যদি ফাইসলা করেন তাহলে সেখানে কোনো দুর্নীতি থাকার আশঙ্কা পর্যন্ত থাকবে না।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, দুনিয়ার সকল মানুষ আপনার বিরুদ্ধে চলে গেছে, আর কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ যদি আপনার পক্ষে থাকে, আর আল্লাহকে যদি আপনি রাজি খুশি করতেই পারেন, আপনার লাইফে, আপনার জীবনে দুনিয়ার সকল মানুষ আপনার বিরুদ্ধে চলে গেছে, কিচ্ছু আসে যায় না। আপনি যদি আল্লাহকে পেয়ে যান সব কিছু আপনি পেয়ে যাবেন, আর আল্লাহকে যদি হারিয়ে ফেলেন তাহলে আপনি কিছু সব কিছু হারিয়ে ফেলেছেন। আল্লাহর কাছে চাইবেন। ভাই, কথাগুলো এজন্য বলছি আপনাদেরকে, মানুষগুলো, এই পৃথিবীর মানুষগুলো বড় স্বার্থপর, বড়ই স্বার্থপর। আপনার পেছনে শত্রু থাকবে, এটা আপনি দুনিয়ার মধ্যে এসেছেন মেনে নেবেন। যারা এই পৃথিবীতে বসবাস করে কিছু না কিছু মানুষ তাদের শত্রু আছে, তবে কিছু মানুষের শত্রু একটু বেশ আর কিছু মানুষের শত্রু একটু কম, এটাই বাস্তব। কিছু মানুষের শত্রু একটু কম, কিছু মানুষের শত্রু একটু বেশ, এরকমই। তবে প্রতিটি মানুষের পেছনে কিন্তু শত্রু আছে। যেমন আমি যদি বলি, মুসা আলাইহিস সালাতু সালামের পেছনে শত্রু ছিল ফেরাউন। কেমন শত্রু? মুসা আলাইহিস সালাতু সালামকে বলা হয়েছে, মুসা এই এই করো। মুসা আলাইহিস সালাতু সালাম ফেরাউনের কথা মানতে রাজি নয়। ফেরাউন মুসাকে মেরে ফেলার জন্য, দুনিয়া থেকে মুসাকে বিদায়ী করার জন্যে ফেরাউন অনেক অনেক চেষ্টা করেছে। একসময় মুসা আলাইহিস সালাতু সালামকে ওখান থেকে বের করার জন্য, দেশ থেকে দূর করে দেওয়ার জন্যে ফেরাউন তার লস্কর সহ মুসা আলাইহিস সালাতু সালামকে ধরার জন্য দৌড়াইতেছিল। কত বড় দুশ্মন, ফেরাউনের মতো একজন দুশ্মন মুসার পেছনে কিন্তু লেগে গেল। মুসা আলাইহিস সালাতু সালাম চলে যাচ্ছেন, সামনে সমুদ্র পড়ে গেলেন। আল্লাহকে বললেন, আল্লাহ এখন আমরা কি করতে পারি? আল্লাহ, পেছনে শত্রু ফেরাউনের দল, সামনে সমুদ্র, আল্লাহ এখন আমরা কি করতে পারি? আল্লাহ যদি দুশ্মন থেকে বাঁচাই, আল্লাহ যদি শত্রুর ক্ষতি থেকে আপনাকে রক্ষা করেন, আপনাকে যদি হেফাজত রাখতে চান, পৃথিবীর কোনো নারী পুরুষ আপনার এক বালি পরিমাণ ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। কেননা মেরা আজিজ, শত্রু যতই বড় শক্তিশালী হোক না কেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, এই আয়াতের কথা আপনি মাথায় রাখবেন। আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের শক্তির সামনে কিচ্ছু না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ পেছনে কিন্তু শত্রু দল, সামনেই কিন্তু সমুদ্র পড়ে গেলেন পড়ে গেল। মুসাকে বললেন, মুসা হাতে তো লাঠি আছে। বলে হ্যাঁ, ওই লাঠি দিয়ে তুমি সমুদ্রের মধ্যে আঘাত করে রাস্তা হয়ে যাবে, তুমি চলে যেতে পারবা। আল্লাহ তাআলা যদি শত্রুর হাত থেকে নিজেকে রক্ষা করে, শত্রুর হাত থেকে যদি আপনাকে রক্ষা করে, মুসা নবীর ঘটনাটা মনে করবেন যে সমুদ্রের মাঝে লাঠি দিয়ে আঘাত করলেন, রাস্তা হয়ে গেলেন। এক এক গোত্রের মানুষ এক এক রাস্তা দিয়ে ওই পারে পার হইয়া গেল। ফেরাউনের দল মনে করলো এটা যেহেতু সমুদ্রের মাঝখানে রাস্তা হয়ে গেছে, মুসা আর অনুসারী এবং মুসা যখন পার হতে পেরেছে আমরাও পারবো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিনের ইচ্ছা হচ্ছে অন্যরকম, আল্লাহ পাক রব্বুল আলমিনের ইচ্ছা অন্যরকম। মেরে দোস্ত, যদি কোনো দুশ্মনকে আল্লাহ ডুবিয়ে মারতে চান, আল্লাহ পাক যাকে যেভাবে মারতে চান ওইভাবেই মরবে। আল্লাহ পাকের ইচ্ছার বাহিরে কোনো কিছু হবে না। ফেরাউনের দল মনে করেছিল মুসা নবীর দল যেহেতু চলে গেছে আমরাও চলে যেতে পারবো, আমাদের জন্য কোনো ক্ষতি হবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন কুদরত ব্যবহার করলেন, ফেরাউন যখন ওই রাস্তা দিয়ে সমুদ্রের মাঝখানে গেল, আল্লাহ পাক সমুদ্রকে হুকুম করে দিলেন, হে সমুদ্র তোমরা লেগে যাও, এক হয়ে যাও, ফেরাউনকে এখানে তোমরা ডুবিয়ে মেরে ফেলো। হাদিস এসেছে ফেরাউনকে ডুবে মারার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, ওই যে পানি আর সমুদ্র যেটাই বলেন মানতে রাজি হয়ে গেলেন। পানিগুলো পানি হয়ে গেল, রাস্তাটা মিচিয়ে একেবারে গিয়ে হয়ে গেল, পানি হয়ে গেল, রাস্তা নাই আর। সকল ওই সকল দুশ্মন পানির ভেতরে ডুবেই মারা গেল। যান মিশরের মধ্যে এখনো ওই ফেরাউনের লাশ এখনো সুরক্ষিত আছে। আপনি যান সেখানে ফেরাউনের লাশটা দেখে আসেন, ঈমান বাড়বে। এজন্য মেরে দোস্ত, আল্লাহ যদি কোনো দুশ্মন থেকে আপনাকে রক্ষা করতে চান, হেফাজত রাখতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে সকল প্রকার দুশ্মনী থেকে হেফাজত রাখতে চান, কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। কেউ যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে, আল্লাহ যদি চান যে আপনার ক্ষতি করবে না কোনোভাবেই, পৃথিবীর সকল মানুষ যদি মিলে আপনার ক্ষতি করার চেষ্টা করে, আপনার ক্ষতি কেউ করতে পারবে না, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রক্ষা করতে চান। এজন্য মুসা নবীকে কত বড় শত্রু থেকে আল্লাহ হেফাজত করেছেন। আমি আপনাদেরকে বলবো, আপনার পেছনে কিন্তু ফেরাউনের মতো এত বড় শত্রু নাই যে আপনার আপনি রক্ষা হতে পারবেন না, ঠিক না? আপনি বেঁচে থাকতে পারবেন এরকম না। তবে আপনার পেছনে যদি শত্রু দেখেন, সন্দেহ লাগে, আপনি আমলটি করবেন।
সাতটি মরিচ নেবেন, সাতটি মরিচ নেবেন। এরপর আপনি ভালো করে নামাজের জন্য যেভাবে উজু করেন উজু করে নেবেন। সাতটি মরিচ বাটির মধ্যে রাখবেন, রাইখা আপনি উজু করে আসবেন। উজু করে আইসা দু রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। দু রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার পরে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা লম্বা লম্বা ইস্তেগফার আছে সেগুলো পাঠ করতে পারেন। ওকে, এরপর তিনবার দুরূদ শরীফ, যদি পারেন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যদি না পারেন ছোট্ট ছোট্ট দুরূদ আছে সেগুলো পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে ya zal zalali wal ikram শুদ্ধ করে সাতবার ya zal zalali wal ikram, ya zal zalali wal ikram, এই দোয়াটি আপনি সাতবার পাঠ করবেন। পাঠ করে শেষ আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এই ya zal zalali wal ikram মধ্যে ইসমা আজম রয়েছে। রসুল বলেন ইসমা আজম রসুলে কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়া ফিরিয়ে দেন না। ওকে, এখন আমলটি আপনার কমপ্লিট হয়ে গেছে। আমলটি যখন শেষ হবে, যে শুকনো মরিচগুলো আপনি রেখেছেন, সাতটি শুকনো মরিচ মরিচ আপনার পাশে রাখবেন আগে থেকে। সাতটি শুকনো মরিচ রাখার পর আমলটি যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, তখন ওই শুকনো মরিচের মধ্যে আপনি সাতটি ফু দিবেন। এভাবে এভাবে সাতটি ফু দিবেন। ফু দেওয়ার পরে এখন হচ্ছে আপনারা আপনার করণীয় সাতটি যে মরিচ নিয়েছেন সেই মরিচগুলো প্রত্যেক দিন মাগরিবের পর থেকে রাতের যে কোনো সময় আগুনে পুড়িয়ে দিবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ তাকে ধ্বংস করে দিন। আপনি যদি প্রত্যেক দিন মাগরিবের পর থেকে এসা পর্যন্ত যতক্ষণ পর্যন্ত রাত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত রাতের মধ্যে আপনি মনে মনে চিন্তা করবেন, আল্লাহ অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ আপনি তাকে বিচার করুন, ধ্বংস করুন। যে মুসলমানের দুশ্মন সে আল্লাহর দুশ্মন, সে Islam এর দুশ্মন। ইনশাআল্লাহ এভাবে যদি প্রতিদিন মাগরিবের পর থেকে রাতের মধ্যে ষাটটি মরিচ সাত দিনে যদি পড়তে পারেন আগুনে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে সকল প্রকার ক্ষতি থেকে, সকল প্রকার দুশ্মনের দুশ্মনী থেকে আপনাকে হেফাজত করবেন। আপনি চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। এজন্য যে ষাটটি মরিচ নিয়েছেন, ষাটটি মরিচ সাত দিনে ফুটবেন। আর পড়ার সময় আল্লাহর কাছে নিয়ত করবেন, আল্লাহ আমাকে ক্ষতি থেকে রক্ষা করুন, অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে। এভাবে যদি ইনশাআল্লাহ মনে মনে নিয়ত করে ওই ব্যক্তির যদি মা বাবার নাম জানেন, মা বাবার নাম ধরে আগুনগুলো জ্বালাবেন, আগুনের মধ্যে মরিচগুলো জ্বালাবেন, শুকনো মরিচগুলো, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আপনি পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদেরকে সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুন। আল্লাহ দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে আপনি নিরাপদ রাখুন, ঈমান আমলের সাথে আল্লাহ দুনিয়ার মধ্যে রাখার রাখুন আল্লাহ।
আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোন ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।